আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় এবং কি আমার অল্প কিছু সাবস্ক্রাইবের দোয়ায় ভালো আছি। আসলে আমার কাছে প্রচুর গরম লাগতেছে, কারণ আমি তো শীতকে ভয় পাই না। আমার কাছে প্রচুর ভয়, আপনারা দেখেন এই যে আমার কাছে প্রচুর গরম লাগতেছে, কারণ শীত এগুলা তো আমি পরোয়া করি না, শীত তো এটা কোনো বিষয় না। তো আসলে মূল কথা হচ্ছে যে কি, আমরা ধীরে ধীরে আমাদের ভিউগুলো জয় বাংলা হয়ে যাচ্ছে, জয় হাসু হয়ে যাচ্ছে। এই কারণে আমাদের আস্তে আস্তে মনটা ভেঙে যাইতেছে। তো আসলে যারা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর সব ছোট্টখাট্ট বিষয়ে মন ভাঙে না। এসব ছোট্টখাট্ট বিষয় নিয়ে আমরা চিন্তা করি না। ইউটিউবে তো আপডেট হয়েছে দেখতেছি, আগে তো এখানে লাইভ দেখা যাইতো না। তো আসলে ইদানিং দেখতেছি যেখানে আমার হাজার হাজার ভিউ হইতো, এমনকি লাখ পর্যন্ত হিট করতো, ওই জায়গায় এখন আমার ভিউ এক হাজার হইছে না, হইতেছে না। বিশেষ করে ইউটিউবে আমার সেম পরিস্থিতি। আমি ইউটিউবে কাজ করতেছি, ইউটিউবে আমি দেখতেছি তেমন একটা ভিউ আসতেছে না। একটা সময় আমার প্রত্যেকটা ভিডিওতে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত ভিউ আসতো। ওই জায়গায় এখন আমার জিরো ভিউজ দেখায়, শূন্য ভিউজ দেখায়। তো আসলে কাজ করতেছি, একটা ভিডিও অনেক কষ্ট করে মেক করতেছি, একটা ভিডিও অনেক কষ্ট করে তৈরি করতেছি। তো আসলে যখন কিছু ভিউ আসে আমাদের মনে আনন্দ আসে, আর যখন ভিউগুলো আসতেছে না তখন আমরা আসলে হতাশ হয়ে যাই। যদিও যারা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর তারা এসবগুলোই হতাশ হয় না, এগুলো চিন্তা করে না। তো আসলে হতাশ হই না, তবুও কেমন জানি একটা চিন্তা লাগে যে আসলে এত কষ্ট করে একটা কাজ করতেছি, ভিউ আসতেছে না কেন? আর এমনকি আমরা কোনো বেআইনিভাবে কাজ করতেছি না এবং কি তাদের রুলসের বাইরেও কাজ করতেছি না, তবুও দেখতেছি কোনো কাজে আসতেছে না। তো আসলে মূল কথা যেটা আমরা সাধারণত বুঝি, একমাত্র পরিস্থিতি ছাড়া, একমাত্র মানুষের ভালোবাসা ছাড়া কখনো সফলতা অর্জন করা যায় না। আমরা কাজ করি ঠিক, কিন্তু কোনো কিছু দেখতেছি না বা কোনো অগ্রসর হইতেছি না। এটা তবে এতটুকু বলা যায় যে অনেকের চেয়েও ভালো আছি। আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব চ্যানেলটা অনেকের অনেকের থেকে অনেক ভালো আছে, এটা এই জন্য আলহামদুলিল্লাহ। তো তবুও যে একটা গতি ছিল, এখন বর্তমানে গতিটা একদম নাই। তো আমাদের যে একটা গতি ছিল, গতিটা একদম নাই, একদম নাই বলে চলে। আমাদের গতি আছে, বিয়ের গতিটা নাই। তো এই হচ্ছে কথা যে আসলে হতাশ হয়েও লাভ নাই, যেহেতু কাজ শুরু করছি এখানে আসলে শেষ পর্যন্ত দেখিয়ে যেতে হবে যে কি হচ্ছে বা আমরা কতটুকু অগ্রসর হতে পারতেছি।
আমরা কতটুকু অগ্রসর হইতে পারবো এটা আসলে জানি না, তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব সফলতার দ্বারপ্রান্তে পৌঁছানোর জন্য। তো বিষয়টা হচ্ছে যে আসলে ইদানিং ভিউটা একদম কমে গেছে, মানে একদম নাই বললে চলে। যেখানে সাতচল্লিশ হাজার আটচল্লিশ হাজার ফলোয়ার, ওখানে যদি পাঁচশো এক হাজার ভিউ হয়, আসলে এটা তো একদম কম। তো এভাবে আসলে চলতে থাকলে আমাদের আমরা হতাশ হওয়া ছাড়া আসলে কোনো পথ দেখতেছি না। যদিও আসলে হতাশ হই না, তবে হতাশ হওয়া ছাড়া আমি কোনো পথ দেখতেছি না। আমার মনিটাইজেশন আছে, তো আমি যাক আলহামদুলিল্লাহ। আমার যদি আমি ফেসবুকের কথা বলতে চাই, মনিটাইজেশন আছে, কিন্তু যে যাদের মনিটাইজেশন নাই, যাদের মনিটাইজেশন নাই বা যারা যাদের মনিটাইজেশন আছে, যাদের এক হাজার দুই হাজার ভিউ হয়, তো তারা কতদিনে ইনকাম করবে, কতদিনে একশো ডলার বা কতদিনে পঁচিশ ডলার সম্পূর্ণ করবে? আসলে এটা ভাবার বিষয়। যেখানে তিরিশ হাজার ভিউতেও মাত্র তিনটা সেন্ট দিতেছে, দশ হাজারে মাত্র একটা সেন্ট দুইটা সেন্ট দিতেছে। তো এটা আসলে হতাশ হওয়া ছাড়া আসলে কিছু করার নাই, এখানে হতাশ হওয়া ছাড়া কিছু দেখতেছিও না। তো এটা হচ্ছে আসলে বিষয়। তো এখানে ফেসবুকে বা ইউটিউবে একমাত্র যারা পরিচিত বা যারা পরিচিতি অর্জন করছে তারা ছাড়া আমি ভালো কিছু বা ভালো কিছু হওয়ার মতো আমি দেখতেছি লক্ষ লক্ষ মানুষ কাজ করতেছে। তো সবাই তো আর এখান থেকে হবে না, হয়তো এক লক্ষ থেকে হয়তো একশো, একশো হবে না, হয়তো দশজন এরকম হয়তো সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবে। তো এই হচ্ছে কথা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও যেন সফলতার দ্বার প্রান্তে প্রান্তে আমিও যেন সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারি। যারা সফল কামী হইছে বা যারা সফল কাম অর্জন করছে তাদের মতো হইতে পারি। তো সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।